গোপালগঞ্জে স্মরণকালের সবচেয়ে কঠিন খেলাটাই খেলছে সেনাবাহিনী। বুধবারের অ্যাকশনের পর বৃহস্পতিবার চালাচ্ছে সাঁড়াশি অভিযান। জেলা শহরে চলমান কারফিউয়ের ভেতর যৌথ বাহিনীর অভিযানে ২০ জনকে আটক করা হয়েছে। বিশেষ করে সেনাবাহিনী তো রীতিমতো বাড়িতে বাড়িতে হানা দিচ্ছে।
গোপালগঞ্জে এনসিপি কর্মসূচিতে হামলাকারীদের দফায় দফায় মাইকে ঘোষণা দিয়ে থামানোর চেষ্টা চালায় সেনাবাহিনী। তবুও সন্ত্রাসী বাহিনী সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে আত্মরক্ষার্থে বল প্রয়োগ করতে বাধ্য হয় সেনাবাহিনী।
জুমার পরেই গোপালগঞ্জে সেনাবাহিনীর ভয়াবহ অ্যাকশনে এবার ছাত্রলীগ দৌড়ে পালায়ও কোনার পাচ্ছে না, কেননা প্রত্যেকটি গড়ে গড়ে অভিযান চালাচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী যেন এবার নতুন করে জেগে উঠেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে এই কঠিন অ্যাকশন দেখেছে জাতি, যা দেখলে রীতিমতো অবাক হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে একটি লাইক করে দেখলে অবশ্যই বুঝতে পারবেন কতটুকু গুরুত্বপূর্ণ ভিডিওটি।
গোপালগঞ্জে স্মরণকালের সবচেয়ে কঠিন খেলাটাই খেলছে সেনাবাহিনী। বুধবারের অ্যাকশনের পর বৃহস্পতিবার চালাচ্ছে সাঁড়াশি অভিযান। জেলা শহরে চলমান কারফিউয়ের ভেতর যৌথ বাহিনীর অভিযানে ২০ জনকে আটক করা হয়েছে। বিশেষ করে সেনাবাহিনী তো রীতিমতো বাড়িতে বাড়িতে হানা দিচ্ছে। গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান সাংবাদিকদের এ কথা জানান। তিনি জানান, আটকদের গোপালগঞ্জ সদর থানায় হস্তান্তর করা হয়েছে এবং আটকদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন আছে। এছাড়া গোপালগঞ্জের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে বলেও জানান তিনি। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে বুধবার দিনব্যাপী সংঘর্ষের পর রাত থেকে কারফিউ জারি করা হয়। সে সাথে এলাকায় যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। এরই মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, গোপালগঞ্জে ঘটনা ঘটবে সে বিষয়ে গোয়েন্দাদের কাছে তথ্য ছিল, তবে এত পরিমাণ যে হবে ওই তথ্যটি ছিল না। ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা না ঘটে সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি বলেন, বর্তমানে গোপালগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক আছে। যারা অন্যায় করেছে তারা গ্রেফতার হবে, কাউকে ছাড় দেওয়ার প্রশ্নই আসে না। সে লক্ষ্যে ঘটনা তদন্তে ৩ সদস্যের কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। আগামী ২ সপ্তাহের মধ্যে কমিটিকে প্রতিবেদন দিতে বলা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকগণ বলছেন, গোপালগঞ্জের সহিংসতায় ৩টি পক্ষ জড়িত। প্রথমত, যারা এই কর্মসূচির আয়োজন করেছে, জাতীয় নাগরিক পার্টি, তারা এক ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে পদযাত্রা করে জেলায় জেলায় যাচ্ছিল। তাদের এই কর্মসূচি পূর্ব ঘোষিত, নিয়মতান্ত্রিক এবং আপাত দৃষ্টিতে শান্তিপূর্ণভাবে সংঘটিত হচ্ছিল। আরেকটি পক্ষ এই সহিংসতার পটভূমিতে গুরুত্বপূর্ণ, তা হল গোপালগঞ্জের স্থানীয় জনগোষ্ঠীর একটি অংশ, বিশেষ করে রাজনৈতিকভাবে সংগঠিত। এদের মধ্যেও বিশেষভাবে উল্লেখযোগ্য নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও ছাত্রলীগ, যাদের সেখানে সুসংগঠিত উপস্থিতি ও মাঠের শক্তি রয়েছে। তারা মুহূর্তের মধ্যে বড় জমায়েত করতে সক্ষম। অতীতে আমরা দেখেছি এই ছাত্র সংগঠনটি স্থানীয় আওয়ামী লীগের নেতৃত্বে সেনাবাহিনীর সঙ্গেও সংঘর্ষে জড়িয়েছে।
পুলিশের সঙ্গেও তাদের এমন সংঘর্ষ ঘটেছে মাত্র কয়েক মাস আগে। এসব তথ্য প্রকাশ্য এবং প্রশাসনের কাছেও অজানা থাকার কোনো কারণ নেই। এমন একটি পরিস্থিতিতে যেখানে অস্থিরতা ও সংঘর্ষের ইতিহাস রয়েছে, সেখানে এনসিপির মতো একটি নতুন ও উদীয়মান রাজনৈতিক দলের পদযাত্রাকে কেন্দ্র করে সংঘাত দেখা দিতে পারে, সেটি অনুমেয় ছিল। এই অনুমানকে উপেক্ষা করাই ছিল অবিমৃষ্যকারিতা। তৃতীয় পক্ষ হল সরকার, যার উপর সাংবিধানিক ও নৈতিক দায়িত্ব বর্তায় আইনশৃঙ্খলা রক্ষা করা, সব পক্ষের মত প্রকাশের অধিকার নিশ্চিত করা এবং সর্বোপরি জনজীবনের নিরাপত্তা ও শান্তি বজায় রাখা। সরকারি কর্তৃপক্ষের নির্লিপ্ততা এই দায়িত্ব থেকে অব্যাহতি দিতে পারে না। এমন পরিস্থিতিতে পক্ষগুলোর সংঘর্ষের চেয়ে প্রশাসনের নিষ্ক্রিয়তাও কম বিপজ্জনক নয়। এখন প্রশ্ন হল, এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সূত্রপাত ঘটালো কে? দায়টা মূলত কার? অনেকে বলছেন এই ঘটনা প্রবাহে প্রাথমিক দায়ভার বহন করতে হবে এনসিপিকে, কারণ তাদের ধারাবাহিক কর্মসূচি যে একটি রাজনৈতিক কৌশলের অংশ তা বোঝা যায়। তারা এক জেলার পর আরেক জেলায় পদযাত্রা করছে, এটা তারা আগেও করেছে। কিন্তু গোপালগঞ্জে আসার আগ মুহূর্তে হঠাৎ করে তাদের কর্মসূচির নাম বদলে গিয়ে হয়ে গেল মার্চ টু গোপালগঞ্জ। কেন? মার্চ টু শব্দবন্ধটি সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে খুবই স্পর্শকাতর এবং প্রতীকী এক শব্দ। এর রেশ এখনও জেগে আছে মার্চ টু ঢাকার মতো আন্দোলনের স্মৃতিতে, যা দেড় দশক ক্ষমতা আঁকড়ে থাকা শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে। সেক্ষেত্রে মার্চ টু গোপালগঞ্জ এটি কি নিছক পিরোজপুর থেকে গোপালগঞ্জের দিকে হেঁটে আসা, নাকি এর মধ্যে অন্য কোনো বার্তা, ইঙ্গিত, এমনকি রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল নিহিত? অনেকে বলছেন এখানে ভাষার ব্যবহারে একটি প্রকাশ্য উস্কানির চেষ্টা ছিল। এমন ভাষা এক ধরনের প্রতিপক্ষকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো, বিশেষ করে যখন গোপালগঞ্জকে ঘিরে আবেগ, ইতিহাস ও ক্ষমতার প্রতীক তৈরি করা আছে। এনসিপি একটি নবীন দল, তাদের নেতৃত্বে তরুণরাই আছেন। এই অবস্থায় তাদের পক্ষ থেকে আরও দায়িত্বশীলতা আশা করা যেত, বিশেষ করে যদি তারা স্পষ্ট করে বলতো, আমরা জুলাই শহীদদের স্মরণ করছি, জুলাই আন্দোলনের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে জনগণের কাছে যাচ্ছি, গোপালগঞ্জবাসী আমরা আপনাদের সঙ্গে সংলাপে আগ্রহী, তাহলে এক ধরনের সৌজন্যবোধ ও রাজনৈতিক শালীনতার প্রকাশ ঘটত। অনেকে বলছেন যেখানে বঙ্গবন্ধুর কবর রয়েছে সেই গোপালগঞ্জ, তাকে ঘিরে যদি কেউ প্রতীকী বা প্রত্যক্ষ উস্কানিমূলক ভাষা ব্যবহার করে, সেটি সুশৃঙ্খল প্রতিবাদের অংশ নয়, বরং রাজনৈতিক উত্তেজনার বিস্ফোরক উপাদান। এই প্রেক্ষাপটে এনসিপি এবং সরকার উভয়েরই সচেতন থাকা প্রয়োজন ছিল। গোপালগঞ্জ ঐতিহাসিকভাবে একটি স্পর্শকাতর স্থান। সেখানে রাজনৈতিক কর্মসূচি আয়োজনের আগে একটি ন্যূনতম সাবধানতা ও কৌশলগত বোধ থাকা জরুরি ছিল। কিন্তু উভয় পক্ষের মাঝেই আমরা সেই সতর্কতা দেখতে পাইনি, বরং তারা যেন নিজেদের অবস্থানকে কেবল প্রতিপক্ষকে চাপে রাখার কৌশল হিসেবে ব্যবহার করেছে।
এর বিপরীতে আমরা দেখছি যে আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ড বর্তমানে নিষিদ্ধ, ছাত্রলীগও নিষিদ্ধ সংগঠন হিসেবে তালিকাভুক্ত। কিন্তু বাস্তবতা হলো, এই নিষেধাজ্ঞা সত্ত্বেও গোপালগঞ্জে ছাত্রলীগের মাঠ পর্যায়ের উপস্থিতি এবং প্রতিক্রিয়া প্রবলভাবে সক্রিয়। যদি তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া উস্কানির পাল্টা জবাব দিতে গিয়ে গোপালগঞ্জের মতো স্পর্শকাতর জায়গায় সহিংসতায় জড়িয়ে পড়ে।